Five years is or are a long time. Everybody is or are happy. One of my friends is নাকি are funny. The news was নাকি were surprising. কখন করতে হয়? So well, hello everyone, assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you are doing well by the grace of Almighty Allah. আজকের ভিডিওতে আমরা শিখব subject verb agreement. আমরা যদি ইংরেজিতে কথা বলতে চাই ফ্লুয়েন্টলি, তখন কিন্তু আমাদেরকে সাবজেক্ট এবং ভার্ব এগ্রিমেন্ট জানা খুবই গুরুত্বপূর্ণ যে কোন সাবজেক্টে কোন ভার্ব হয়ে থাকে। আমরা অনেক বেশি কনফিউজড হয়ে যাই। তাই আজকের ভিডিওতে আমরা মোট দশটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের নিয়ম নিয়ে আলোচনা করব, যেগুলো যদি আমরা জানি তাহলে আমরা খুব সহজেই কোন সাবজেক্টে কোন ভার্বের কোন ফর্মটা হবে আমরা ইজিলি ব্যবহার করতে পারবো। আমরা জানি এই সমস্ত সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যেগুলো অনেক বেসিক, আমরা এগুলো সবাই পারি। যেমন he plays baseball. হি হচ্ছে এখানে থার্ড পারসন সিঙ্গুলার, তাই আমরা জানি যে প্রেজেন্ট ইনডেফিনিটে ভার্বের সাথে এস যুক্ত করতে হয় অথবা ইএস যুক্ত করতে হয়। এই জন্য আমরা ইজিলি বলতে পারি he plays baseball, she has played baseball, we are playing baseball. We এর পর কি হয়? আর। আমরা ইজিলি বলতে পারি we are. কিন্তু এই সমস্ত জায়গায় কখন কোনটা হবে আমরা কিন্তু কনফিউজড হয়ে যাই। চলুন তাহলে একটা একটা করে নিয়মগুলো শিখি। ফার্স্টে যে নিয়ম নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে সাবজেক্ট উইথ এন্ড। এন্ড এর সাথে যে সাবজেক্টগুলো আমরা ব্যবহার করে থাকি, যেমন Tom and Jerry are best friends. এখানে কেন আর হলো? আর হলো কারণ এখানে টম অ্যান্ড জেরি দুইজন ব্যক্তি। যখন সাবজেক্ট প্লুরাল থাকবে তখন অটোমেটিক্যালি ভার্ব প্লুরাল হবে। কিন্তু peanut butter and jelly is my friend's favourite sandwich. এখানে ইজ কেন হলো, কেন আর হলো না? কারণ এখানে একটা ওয়ান সিঙ্গেল ডিশের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে কি স্যান্ডউইচ। এখানে একটা খাবারের কথা বলা হয়েছে। একটা খাবার মানে হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার সাবজেক্ট মানে হচ্ছে সিঙ্গুলার ভার্ব। এই জন্য এখানে পিনাট বাটার অ্যান্ড জেলি দুটা আলাদা আলাদা জিনিস হলেও যেহেতু একটা খাবারের কথা উল্লেখ আছে, তাই এটা কি হয়ে যাবে? সিঙ্গুলার সাবজেক্ট। তাই এখানে কি হবে? Is. My brother and sister, এখানে কি হবে? ইজ নাকি are? My brother and sister, এখানে দুজন ব্যক্তির কথা বলা হচ্ছে, তাই এটা কি প্লুরাল সাবজেক্ট। প্লুরাল সাবজেক্ট মানে হচ্ছে প্লুরাল ভার্ব, তাই এখানে হবে are coming. Fish and chip a popular dish in the U K. এখানে বলা হয়েছে ফিশ অ্যান্ড চিপস হচ্ছে পপুলার ডিশ। এখানে কয়টা ডিশের কথা বলা হয়েছে? একটা, আ পপুলার ডিশ। এখানে ফিশ অ্যান্ড চিপস দুটা মিক্স করে একটা পপুলার ডিশ বা একটা খাবার বানানো হয়। তাই একটা খাবার মানে কি? Singular subject. Singular subject মানে সিঙ্গুলার ভার্ব। তাই এখানে কি হবে? Is. Fish and chips is. তারপর apples and oranges কি হবে এখানে? A healthy snack. এখানে কি হবে? মেক্স নাকি মেক? দেখেন, অ্যাপেলস হচ্ছে আলাদা একটা ফ্রুট, অরেঞ্জ হচ্ছে আলাদা একটা ফ্রুট। তাহলে অ্যাপেলস অ্যান্ড অরেঞ্জ দুটা ভিন্ন ভিন্ন খাবার, এটার জন্য এটা কি হবে? Plural subject. Plural subject মানে হচ্ছে প্লুরাল ভার্ব। তাই এখানে কি হবে? মেক। আমরা মেক্স কখন বলি? যখন সাবজেক্ট থাকে সিঙ্গুলার, বাট এখানে সাবজেক্ট আমাদের প্লুরাল, তাই এখানে কি হবে? Make. Apples and oranges make a healthy snack. তারপর ল অ্যান্ড অর্ডার ইম্পর্ট্যান্ট। এখানে কি হবে? ইজ নাকি আর? ল অ্যান্ড অর্ডার হচ্ছে একটা আমরা বলতে পারি ফিক্সড এক্সপ্রেশন। এটার বাংলা অর্থ দাঁড়ায় আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলা হচ্ছে একটা ফিক্সড এক্সপ্রেশন, তাই এটা কি একটা জিনিস, সিঙ্গুলার। এটা পুরোটাই হচ্ছে একটা সিঙ্গুলার সাবজেক্ট। এখানে যদিও অ্যান্ড আছে, বাট এটা কি একটা সিঙ্গুলার, কারণ এটা ফিক্সড, দুটো একসাথেই আসে, ল অ্যান্ড অর্ডার। এই জন্য এখানে কি হবে আমাদের singular verb. Law and order is important. Okay, তারপর দুই নম্বর রুলসটা সেটা হচ্ছে check with either or or neither nor. যেমন neither the child nor the parents sleeping. এখানে কি হবে? ইজ নাকি আর? একটা সহজভাবে বলি, আপনাকে সহজভাবে বুঝাই। ভার্বের আগে বা ভার্বের ক্লোজ এ যে সাবজেক্টটা থাকবে সেই অনুযায়ী আমরা ভার্ব ব্যবহার করব। যেহেতু এটা হচ্ছে আমার ভার্ব, এটার ক্লোজে বা কাছে কোন সাবজেক্টটা আছে? আছে কি প্যারেন্টস। এটা কি অনেক কাছে না? দেখেন চাইল্ড কিন্তু অনেক দূরে, বাট প্যারেন্টসটা হচ্ছে কাছে। তাই আমরা এখানে প্যারেন্টস অনুযায়ী ভার্বটা বসাবো। প্যারেন্টস মানে কি? মা বাবা দুইজন, তাই এখানে কি হবে? আর স্লিপিং। তারপর সেন্টেন্সটা যদি এরকম হয়, neither the parents nor the child sleeping. তারপর এখানে দেখেন এটা হচ্ছে আমার ভার্ব, ভার্বের কাছে কোন সাবজেক্টটা আছে? The child, মানে একজন শিশু। চাইল্ড মানে কি একজন, আর চিলড্রেন মানে হচ্ছে অনেকে, তাই না? এর জন্য এটার কাছে কোনটা আছে? Singular subject. Singular subject মানে সিঙ্গুলার ভার্ব। ওকে, তাহলে এখানে কি হবে? The child is sleeping. আরো কয়েকটা প্র্যাকটিস করি। Practice makes a man perfect. So either the cat or the dogs making noise. এখানে এটা হচ্ছে আমার ভার্ব, তাহলে ভার্বের এখানে লাস্টে মানে একদম কাছে কোন সাবজেক্টটা আছে? The dogs. Dogs মানে অনেকগুলো কুকুর, তাই অটোমেটিকলি এখানে কি হবে? Are. The dogs are making noise. তারপর neither John nor his friends coming. Friends, friends মানে কি অনেকজন বন্ধু বোঝাচ্ছে এখানে, প্লুরাল সাবজেক্ট মানে হচ্ছে প্লুরাল ভার্ব, are coming.
Neither the children nor their mother at home. Their mother, তাদের মা। এখানে কি বলা হচ্ছে? মাদার একজন, তাই এখানে কি হবে? Was. Okay, was at home. Nouns ending in S, যেসব নাউনগুলো এস দিয়ে শেষ হয়, যেমন ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্স is হবে নাকি আর হবে? দেখেন, ম্যাথমেটিক্স এটা হচ্ছে একটা সিঙ্গুলার সাবজেক্ট, মানে হচ্ছে গণিত, তাই না? এটা হচ্ছে একটা নির্দিষ্ট সাবজেক্ট, একটা সাবজেক্ট, সিঙ্গুলার সাবজেক্ট, তাই এখানে কি হবে? Singular verb. Mathematics is interesting. এখানে যেহেতু এস আছে তাই আমরা মনে করি যে এটা হচ্ছে প্লুরাল সাবজেক্ট, বাট আসলে এটা একটা সিঙ্গুলার সাবজেক্ট। তারপর the news. News কি? নিউজ হচ্ছে নাউন এবং এখানে বলা হয়েছে the news মানে খবর। নিউজ কিন্তু আমরা মনে করি যে এস আছে তার মানে অনেকগুলো নিউজকে বোঝানো হয়েছে, ব্যাপারটা আসলে না। এখানে নিউজ বলতে একটা খবরকে বোঝানো হয়, এটা একটা singular subject. Singular subject means singular verb. The news was surprising. এরকম অনেকগুলো নাউন আছে যেগুলো আমরা মনে করি প্লুরাল, যেমন হতে পারে ফিজিক্স, ইকোনমিক্স, ম্যাথামেটিক্স, নিউজ। আবার হতে পারে কোনো একটা দেশের নাম, যেমন the United States or the Netherlands. এখানে লাস্টে এস আছে, আমরা মনে করি যে এটা কি একটা প্লুরাল সাবজেক্ট, বাট আসলে এটা হচ্ছে একটা সিঙ্গুলার নাউন। ওকে, তারপর চার নাম্বার নিয়মটা যেটা অনেক বেশি কনফিউজিং, এক্সপ্রেশনস অফ টাইম, যখন আমরা সময় নিয়ে কথা বলি, মানি, ডিস্টেন্স মানে দূরত্ব অথবা ওয়েট। যেমন thirty minutes all I need to get ready. এখানে থার্টি মিনিটস বলা হয়েছে যে মিনিটস, অনেকগুলো মিনিট, থার্টি মিনিটসকে আমরা বোঝাচ্ছি। আমরা মনে করি যে এটা হচ্ছে একটা প্লুরাল সাবজেক্ট যেহেতু মিনিটস বলা হয়েছে। তারপর ফাইভ ডলার্স, যেহেতু এখানে পাঁচ, পাঁচ কি প্লুরাল সাবজেক্ট, তাই এখানে কি হবে? প্লুরাল ভার্ব। কিন্তু ব্যাপারটা আসলে এরকম না। থার্টি মিনিটস, ফাইভ ডলার্স এগুলো হচ্ছে, এগুলো যদি প্লুরাল দেখালেও এগুলো সবগুলোই কি একটা সিঙ্গুলার সাবজেক্ট, তাই এগুলো কি করে সবসময় সিঙ্গুলার ভার্বকে নেয়। কারণ এগুলো কেন সিঙ্গুলার? এগুলো হচ্ছে ওয়ান ইউনিট অথবা ওয়ান অ্যামাউন্ট হিসাবে ধরা হয়। থার্টি মিনিটস একটা অ্যামাউন্ট, ফাইভ ডলার্স একটা ইউনিট, পুরো একটা ইউনিট হিসাবে ধরা হয় সিঙ্গুলার, তাই এগুলো সবসময় সিঙ্গুলার ভার্বের কাছে যায়। Five minutes is all I need to get ready. Five dollars is too much for this coffee. তারপর এরকম আর অনেকগুলো উদাহরণ আমি এখানে দিয়েছি। ফর স্টুডেন্ট টু আওয়ার্স, এখানে যদিও দুই ঘন্টার কথা বলা হয়েছে, বাট এটা কি? এটা হচ্ছে পুরো একটা ইউনিট হিসাবে ধরা হয়, তাই এখানে কি হবে? Is. Two hours is a long time to focus. অবশ্যই খেয়াল রাখবেন এগুলো সবকিছু কিন্তু সাবজেক্ট হিসেবে কাজ করছে। যখন এগুলোকে আমরা সেন্টেন্সের একদম লাস্টে অবজেক্ট হিসাবে ধরবো তখন কিন্তু আর এগুলো কি হবে?
এগুলো একটা ইউনিট থাকবে না। বাট যখন এগুলোকে আমরা নাউন বা সাবজেক্ট হিসাবে ধরি তখন এগুলো একটা ইউনিট হয়, আর একটা ইউনিট হওয়ার কারণে এগুলো সিঙ্গুলার ভার্বের কাছে চলে আসে। টু হান্ড্রেড ডলার্স এটা কি পুরো একটা ইউনিট, তাই এখানে কি হবে? Is not enough for the job. Seven days, seven days এটাও পুরো একটা ইউনিট, এজন্য এখানে কি হবে? Is. Seven days is too short for a vacation. Ten miles এখানে কি ডিস্টেন্সের কথা বলা হয়েছে। টেন মাইলস শোনাতেও প্লুরাল লাগছে, বাট এটা কি সিঙ্গুলার সাবজেক্ট, তাই singular verb. Ten miles is a long way. Nouns that refers to many items, একটা নাউন যে অনেকগুলো আইটেমের সাথে কানেক্টেড, যেমন that set of tools great for home, এখানে ইজ হবে নাকি আর হবে? That set of tools, ধরুন একটা টুলসের একটা পুরো সেট আছে, একটা সেট আছে, সেট মানে কি একটা সিঙ্গুলার, এখানে টুলস একটার ভিতরে অনেক কিছু আছে, তাই আমরা এখানে সেটের উপর ফোকাস করব। সেট মানে কি সিঙ্গুলার, একটা, সেজন্য এখানে সবসময় সিঙ্গুলার ভার্বের কাছে যাবে। That set of tools is great for home. তারপর this pair of shoes, pair মানে কি? পেয়ার মানে হচ্ছে এক জোড়া, এক, এখানে একটার কথা বলা হয়েছে, তাই এখানে শুজ প্লুরাল হলেও এটা পুরোটাই কি হয়ে যাবে? একটা সিঙ্গুলার সাবজেক্ট হবে। This pair of shoes was uncomfortable. আর কয়েকটা উদাহরণ দেই। That bunch of bananas, এখানে বাঞ্চ মানে কি? একটা ঝাঁক, একটা পুরো ঝাঁকের কথা বলা হচ্ছে। এখানে বানানাস হলেও এটা কিন্তু একটা সিঙ্গুলার সাবজেক্ট। তারপর this pair of headphones, হেডফোনে আমরা কি বলি? হেডফোনস বলি, বাট যখন a pair or this pair use করি তখন সেটা সিঙ্গুলার হয়ে যায়। The bouquet of flowers, flowers এখানে বুকে বলতে কি বোঝানো হয়েছে? অনেকগুলো ফুল আছে একটা বুকের ভিতরে, একটা, তাই এটাও কি একটা সিঙ্গুলার। তাই এখানে এই সমস্ত সিঙ্গুলার সাবজেক্টে সবসময় কি সিঙ্গুলার ভার্ব ইউজ করতে হবে। ওকে, সিঙ্গুলার ভার্ব। তারপর ছয় নম্বরটা হচ্ছে ফ্র্যাকশনস অ্যান্ড পার্সেন্টেজ। যখন আমরা এগুলো নিয়ে কথা বলি, যেমন half of the students attending the event, half of the students, এখানে হাফের কথা বলা হচ্ছে, তাই ইজ হবে নাকি আর হবে, আমরা কনফিউজড হয়ে যাই। হাফ অফ the students, আমরা দেখব যে এখানে মেনলি আমরা পার্সেন্টেজে ফোকাস করব না, আমরা মেনলি দেখব যে এখানে কোন নাউন, নাউন কি প্লুরাল ফর্মে আছে নাকি সিঙ্গুলার ফর্মে আছে, সে অনুযায়ী আমরা সাবজেক্টটা মানে ভার্বটা বসাবো। এখানে কি হচ্ছে the students, অনেকগুলো বোঝানো হয়েছে, তাই আমরা এখানে আর সিম্পলি ব্যবহার করব। Half of the students are attending the event. Two thirds of the pie, এখানে পাই, এখানে পাইস বলা হয়নি, কি বলা হচ্ছে দ্য পাই, তার মানে এখানে কি হবে ওয়াজ ইটেন। তারপর আরো কয়েকটা উদাহরণ দিই। A quarter of the people is নাকি আর, এখানে পিপলের কথা বলা হয়েছে, তাই এখানে কি হবে আর ইন এগ্রিমেন্ট।
Eighty percent of the employees, এখানে এমপ্লয়িজ, হ্যাঁ, অনেকগুলো এমপ্লয়ের কথা বলা হয়েছে, তাই এখানে কি হবে? ওয়্যার। আমরা এখানে পার্সেন্টেজ এত ফোকাস করব না, এইটি পার্সেন্ট, ওকে, এগুলো এত ফোকাস করা লাগবে না, জাস্ট আপনারা দেখবেন যে আপনি কোন নাউনটা ব্যবহার করেছেন। এখানে হয়েছে three quarter of the land, এখানে ল্যান্ড বলা হয়েছে, the lands কিন্তু বলা হয়নি, তার মানে কি এটা একটা সিঙ্গুলার নাউন, তাই সিঙ্গুলার ভার্ব আসবে। The land is covered in trees. তারপর যখন সাবজেক্টের সাথে দেখবেন as well as, together with or along with, এই সমস্ত ওয়ার্ডগুলো উল্লিখিত আছে, যেমন the managers together with the staff is or are attending the meeting. এখানে দেখেন কি হয়েছে, the managers, আমরা সিম্পলি মেন সাবজেক্টের উপর ফোকাসড করব। এখানে মেন সাবজেক্ট কোনটা? The managers together with the staff. Manager কি কি করেছে? স্টাফের সাথে মিটিংটা অ্যাটেন্ড করেছে। ওকে, তাহলে এখানে ফোকাসটা কার উপর? এখানে প্রধান সাবজেক্ট কোনটা? মেইন সাবজেক্ট হচ্ছে the managers. তাহলে আমরা ফার্স্ট যে সাবজেক্টটা সেই অনুযায়ী আমরা ভার্বটা বসাবো। As well as, together as, along with এগুলোর পরে যে সাবজেক্ট থাকবে সেটার ফোকাস করার কোনো দরকার নেই। ওকে, the managers, তাহলে এখানে কি হবে? Are. The managers together with the staff are attending the meeting. তারপর the artist along with her students displaying her work. এখানে কি হবে? The artist, এটা হচ্ছে কি আমার মেইন সাবজেক্ট। আর্টিস্ট তার স্টুডেন্টদের সাথে কি করলো? তার কাজকে ডিসপ্লে করছে, মানে প- আহ, বোঝাচ্ছে আর কি। ওকে, তাহলে এখানে মেইন সাবজেক্ট কোনটা? The artist. এবং এখানে একজনের কথা বলা হয়েছে না, singular subject mean singular verb. এখানে হে- আম, এখানে কি আছে? হার স্টুডেন্টস। এখানে আমরা ভুল করে কি করতাম কি করতাম এখানে আর ইউজ করতাম, বাট এখানে আর হবে না। মেন সাবজেক্ট অনুযায়ী আমাদেরকে মেন ভার্বটা বসাতে হবে। The artist along with her students is displaying her work. Okay, এরপর এইটাতে আমরা অনেক বেশি সবাই ভুল করি, সেটা হচ্ছে ইনডেফিনিট প্রোনাউন্স, যেমন এভরিবডি, সামবডি, নাথিং, তারপর হতে পারে এনিবডি। এই সমস্ত ওয়ার্ডের ক্ষেত্রে আমরা অনেক ভুল করি। মনে রাখবেন এই সমস্ত ওয়ার্ড এর পর সাধারণত আমরা সবসময় সিঙ্গুলার ভার্ব ব্যবহার করি, কারণ এগুলো সবসময় সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়। এভরিওয়ান মানে প্রত্যেকে, মানে একজন একজন করে, প্রত্যেকে একজন একজন করে। ওকে, তাই এখানে কি সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে এগুলোকে ব্যবহার করা হয়। সিঙ্গুলার সাবজেক্ট মানে সিঙ্গুলার ভার্ব। তাহলে কি হবে? Everyone knows, everyone knows the rules. Know কখন হতো? যখন সাবজেক্ট প্লুরাল হতো। সামথিং ফিলস, এখানে ফিল হবে না, কি হবে? ফিলস, কারণ এটা কি সামথিং হচ্ছে singular subject mean singular verb. Something feels strange.
Anybody is, anybody is allowed to join. তারপর one of the, one of the only or more than one. এই সমস্ত এক্সপ্রেশনগুলো কিন্তু সবসময় সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে হয়। তাহলে singular subject means singular verb. সবসময় এগুলোর পরে আমাদেরকে সিঙ্গুলার ভার্ব ব্যবহার করতে হবে। যেমন ওয়ান অফ the neighbours, এখানে নেইবার্স মানে কি বোঝানো হচ্ছে? অনেকগুলো বোঝানো হচ্ছে না? আমরা জানি যে নেইবার্স মানে তো অনেক কেউ এখানে বোঝানো হচ্ছে। তাই এখানে কি হবে? প্লুরাল সাবজেক্ট ব্যবহার করতে হবে, মানে প্লুরাল ভার্ব ব্যবহার করতে হবে। কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। ওয়ান অফ the neighbours মানে হচ্ছে অনেক নেইবরের মধ্যে একজন। এখানে কিন্তু ওয়ান, ওয়ান মানে কি? সিঙ্গুলার। তাই সিম্পলি মনে রাখবেন ওয়ান মানে সিঙ্গুলার, তাই এখানে কি হবে? Singular verb. One of the neighbours complains. More than one person was offended. One মানে কি? Singular, was. One of the players was injured. এখানে ওয়ান আছে, ওয়ান অফ the players মানে হচ্ছে প্লেয়ারদের মধ্যে একজন। যখন দেখবেন সাবজেক্টগুলো এভাবে শুরু হচ্ছে নান, অল, সাম, মোস্ট, এইগুলো ওয়ার্ড দিয়ে, তখন আমরা কি করব? তখন সাধারণত আমরা নাউন অনুযায়ী ওয়ার্ডটাকে ব্যবহার করব। যেমন none of the students absent. এখানে কি আছে? স্টুডেন্টস। এখন এটা কি? এটা হচ্ছে গিয়ে প্লুরাল নাউন, তাই মানে এটা প্লুরাল নাউন মানে plural verb. Okay, none of the students are absent. None of the water dirty. এখানে ইজ হবে নাকি আর হবে? দেখেন এখানে নাউন কোনটা? The water. এখানে পানিটা কি সিঙ্গুলার নাউন নাকি প্লুরাল নাউন? এটা কিন্তু সিঙ্গুলারও না প্লুরালও না, এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল মানে কোনটা? যেটা আমরা গণনা করতে পারি না। আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে সবসময় আমরা সিঙ্গুলার ভার্বটা ফলো করব। যেহেতু আমরা গুনতেই পারছি না, তাহলে তো আমরা বলতে পারি না যে এটা এত বা একজন দুইজন, এভাবে তো বলা যায় না। তাই কি হবে? সিঙ্গুলার ভার্ব হবে। তারপর all of the money, all of the money. এখন মানি কি? মানি হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, তখন কি হবে? Singular verb. All of the money has been spent. তারপর most of the houses damaged. এখানে কি আছে? The houses. House কি একটা প্লুরাল নাউন, গণনা করা যায়, কাউন্টেবল নাউন। তখন এখানে কি হবে? ওয়্যার, ওয়্যার ড্যামেজ। তারপর most of the food finished. Most of the food, এই the food, food হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন। আমরা কিন্তু গুনতে পারি না যে একটা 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 খাবার দুইটা খাবার, এভাবে গোনা যায় না। খাবারের নাম আলাদা আলাদা হয়, বাট ফুড হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, তাই এখানে কি হবে? ইজ। ওকে, তারপর some of the workers, some আছে আর এখানে কি আছে? The workers. Workers মানে কি? এখানে কি প্লুরাল নাউন, ওয়ার্কার্স বলা হয়েছে। প্লুরাল নাউন মানে কি? প্লুরাল verb. Okay, some of the workers have left early. So আজকের ভিডিওটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে এই সমস্ত সেন্টেন্সের কোন ভার্ব বসবে সেটা কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।